সালামু আলাইকুম। দূর দূরান্তে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, সততা ষ্টীলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা যে প্রোডাক্টটি দেখছেন, এটি একটি বিএফ স্টিল ওয়ারড্রব। এটির সাইজ লম্বায় 54 ইঞ্চি এবং পাশাপাশি 60 ইঞ্চি এবং গভীরতাটা হচ্ছে 20 ইঞ্চি। মূলত কাস্টমার এই ওয়ারড্রবটা একটু বড় সাইজের অর্ডার করেছেন। আমাদের রেগুলার ওয়ারড্রবের সাইজ হচ্ছে 52 ইঞ্চি বাই 52 ইঞ্চি এবং 20 ইঞ্চি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের স্টিল ফার্নিচার বানিয়ে নিতে পারেন। আপনার কাছে যদি ডিজাইনের ছবি বা ক্যাটালগ থাকে, আপনারা আমাদেরকে পাঠাতে পারেন এবং শিট, কালার, ডিজাইন সব কিছু আমরা কাস্টমাইজ করে দেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের কারখানায় তৈরি প্রত্যেকটি প্রোডাক্টের ভিডিও সবার প্রথমে আপনারা দেখতে পান। আসসালামু আলাইকুম।
ورفعنا لك ذكرك کی اس آیۂ توصیف کی توصیف میں، تفسیر میں، تشریح میں، توضیح میں، تضمین میں، ہر عہد کی شامل ہے زبان۔ ورفعنا لك ذكرك کی اس آیۂ توصیف کی توصیف میں، تفسیر میں، تشریح میں، توضیح میں، تضمین میں، ہر عہد کی شامل ہے زبان۔ لب حسان و رواحہ و لب فاطمہ زہرا و علی۔